আমরা দিল্লি দশত্তর শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয় কিন্তু কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি কি উঠবে না দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত রক্তের আঙা যে পথ ফিরে পানি দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথের বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার নির্যাতিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারের বিশ্বাসী ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা আগামী মাস গুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারী ন্যায্য অধিকার জন্য মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহু তবাদর মতো এই বিতর্কিত একত্ববাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা संविधानে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে মূল দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেকোত ইসলাম বাংলাদেশ কত ইনশাআল্লাহ আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাযতের কেন্দ্রনের প্রতিনিধি অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেনজন আমাদের মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি কি উঠবে না সেদিনও আদালতের পাড় আপনি আমাদের সঙ্গে পড়ায় পায় ঘুরতেন আদালতের অলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলাম

কে আবিলম্বে মুক্তি প্রদান করতে হবে আমরা বলছি আমরা ফিলিস্তিনি সুতে গাজাবাসীর পক্ষে জায়নবাদী ইসরাইলের আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা सहमत বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আপনি কাজাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে সুদূর এই সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের একটি আরো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের বিপরীত জনপথ

সেই হক ফর সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নাক বসতে চায় আঙ্গুল বসতে চায় সি আমুরক ভঙ্গ গড়িয়ে দেব ইনশাআল্লাহ আজ এই পদদের গণসমুদ্র থেকে আমি ভারতের নিপিড়িত নির্যাতিতগ্নব মুসলমানদের কে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বাস করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের একক থেকে বন্ধ আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে সংগ্রামী সাথী বন্ধুবান প্রফেসর ডক্টর ইউনু সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন 71 সালে এদেশের মুক্তি বলেছিল আমরা পਿੰডির গোলামীর, জিনজির ছিন্ন করেছি দিল্লির গোলামী পরওয়ার জন্য নয় আজ 2024 এর জুলাই এর স্বাধীনতা সংগমের পর আমি বলতে চাই আমরা যদি 휴머니টারিয়ান করিডোরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই อಪততপ্রতা চালানো হয় চালানো এই อಪততপ্রতা যদি বন্ধ করা হয়